১৫ মাস ধরে গাজায় চলা ইসরায়েলি গণহত্যার অবসান ঘটানো যুদ্ধবিরতি চুক্তির আওতায় চতুর্থ দফায় আরও তিনজন জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ১ ফেব্রুয়ারি শনিবার প্রথমে ফ্রেঞ্চ ইসরায়েলি দ্বৈত নাগরিক ওফার কালদেরন ও ইসরায়েলি ইয়ার্ডেন বিবাসকে দক্ষিণ গাজার খান ইউনিসে রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়। ঘণ্টাখানেক পর ভূখণ্ডটির উত্তর অংশের গাজা থেকে ছাড়া হয় আমেরিকান ইসরায়েলি দ্বৈত নাগরিক কিথ সিগেলকে। উভয় স্থানেই কয়েকশো হামাস যোদ্ধা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভিড় সামলেছেন। জিম্মি দশা থেকে মুক্তি পাওয়ার সময় কালদেরন, বিবাস ও সিগেলকে জনতার উদ্দেশ্যে হাতও নাড়তে দেখা গেছে। এদিন প্রথম পর্বে মুক্ত কালদেরন ও বিবাস এরই মধ্যে ইসরায়েলে পৌঁছেও গেছেন। পরিবারের সদস্যদের সঙ্গে দেখা হওয়ার আগে তাদেরকে প্রাথমিক মেডিকেল চেকআপের মধ্য দিয়ে যেতে হবে। মাসের পর মাসব্যাপী ইসরায়েলি বোমাবর্ষণের পরেও হামাস গাজার পরিস্থিতি চাইলে নিয়ন্ত্রণে রাখতে পারে, ১ ফেব্রুয়ারি শনিবারের জিম্মি মুক্তি তা প্রমাণ করেছে, বলছেন কাতার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও মধ্যপ্রাচ্যের রাজনীতি বিশেষজ্ঞ লুসিয়ানো জাকারা। ১৯ জানুয়ারি হওয়া যুদ্ধবিরতি চুক্তির আওতায় শনিবার ইসরায়েলেরও ১৮৩ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেওয়ার কথা। চুক্তির দ্বিতীয় পর্যায় নিয়ে চলতি সপ্তাহে আলোচনা শুরু হওয়ার কথা। অসুস্থ ও গুরুতর আহত ফিলিস্তিনিদের জন্য শনিবার গাজা ও মিশরের মাঝে অবস্থিত রাফা ক্রসিংও খুলে দেওয়ার সম্ভাবনা আছে। শুরুতে ৫০ অসুস্থ ফিলিস্তিনিকে ক্রসিংটি অতিক্রমের অনুমতি দেওয়া হবে। প্রত্যেক অসুস্থ ফিলিস্তিনির সঙ্গে তার পরিবারের ৩ সদস্যও সঙ্গী হওয়ার সুযোগ পাবে। ক্রসিংটি খুলে দেওয়া হলে গাজামুখী ত্রাণও এই পথ ব্যবহার করতে পারবে।